মাদারীপুর সদর উপজেলার ধুরাইল ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে ধুরাইলফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর ফাইনাল ম্যাচ। ফাইনালে মুখোমুখি হয় মিঠাপুর সততা বয়েজ ক্লাব ও মিয়ারচর একাদশ। ম্যাচটি উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন ধুরাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ বিপুল সংখ্যক দর্শক। নির্ধারিত সময়ে দু দলই একটি করে গোল করে ম্যাচটি ড্রয়ে শেষ হয়। পরে টাইব্রেকারে মিঠাপুর সততা বয়েজ ক্লাব নাটকীয় জয় লাভ করে। এই টুর্নামেন্টের সৌজন্যে ছিল mini Switzerland restaurant and park. সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন আলহাজ সাহেব আলী মিয়া। ম্যাচটি সুস্থভাবে পরিচালনা করেন তুহিন মাহমুদ ও ইলিয়াস মাতুব্বর।
আসলে ফুটবল খেলা গ্রাম বাংলার ঐতিহ্য খেলা। এই খেলাটি তো প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। আমরা চেষ্টা করেছি দর্শক ফুটবল ফুটবল প্রেমী দর্শক যারা আছে তাদের আনন্দ দেওয়ার জন্য এটা আয়োজন করা, এবং ষোলো টিমের খেলা ছিল, আজকে চূড়ান্ত ফাইনাল খেলা। এ খেলা এই খেলায় নিশ্চয়ই যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন তারা উপভোগ করতে পারবেন।
আমাদের এই ধুরাইলের আর চাষার হচ্ছে একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামের যুবকদের নেতৃত্বে আজকে যুবকরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়েছে মাদকের বিরুদ্ধে একটি শীতকালীন খেলার ব্যবস্থা করেছে। এই খেলায় আপনার ষোলোটি টিম অংশগ্রহণ করে চূড়ান্ত পর্যায়ে আজকে মিঠাপুর এবং আমাদের দুধখালী ইউনিয়ন এবং বাহাদুরপুরের মিয়ারচর ক্লাব আজকে আছেন। এই খেলাটি সুন্দরভাবে শেষ করার জন্য আমরা মূলত সকল ধরনের পদক্ষেপ নিয়েছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সহ সাদা পোশাকের সিভিল টিম, আমাদের নিজস্ব ভলান্টিয়ার এবং আমরা সিসি ক্যামেরা আওতায় টোটালটা নিয়ে এসেছি। এবং গতকালকে এই খেলাটিকে সফল করার জন্য আমরা দুই টিমের লোকদেরকে নিয়ে বসে একটি মিটিং করেছি এবং সেখানে আমাদের সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা আশা করছি ধুরাইলে কখনোই কোনো ঝামেলা হয় না, এবারও ইনশাল্লাহ হবে না এবং সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ইনশাল্লাহ। আপনারা জানেন যে এই মাঠে একটি বিশাল বড় হাডুডু খেলা আয়োজন করা হয়েছিল সিজনাল, এবং এখন সে ফুটবলের সিজন, ফুটবল চলছে। আর ধুরাইল ইউনিয়নের তথা চাছার গ্রাম থেকে প্রতিনিয়ত প্রতি বছরই আমরা এটাকে কন্টিনিউ করতে চাচ্ছি।
সত্যি বলতে কি, আজকে আমরা প্রবাস থেকে যখন আসছি এবং আসার আগেই আমি জানি এই ধরনের একটা খেলা হচ্ছে আমাদের মাদারীপুরে বিভিন্ন ইউনিয়নে। তারই ধারাবাহিকতায় আমাদের জালালপুর আইডিয়াল স্কুলের সামনে আজকে ফাইনাল খেলা। আমাদের সৌভাগ্য হয়েছে সুদূর প্রবাস থেকে এসেও এই খেলায় অংশগ্রহণ করা। আসলে সত্যি মনে হয় আমাদের সেই পুরানো স্মৃতিতে চলে গেছি। অনেক ভালো লাগছে, যারা আয়োজন করছে তাদেরকে অনেক ধন্যবাদ। আমি ধুরাইল ইউনিয়ন প্রবাসী কল্যাণ সমিতির সভাপতি হিসাবে আমরা বিভিন্ন সামাজিক কাজ করে থাকি, তারই ধারাবাহিকতায় আমরা এখানেও আমরা সার্বিকভাবে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আগামীতে আমরা পাশে থাকব।
আসসালামু আলাইকুম। আজকের এই খেলাটা খুবই সুন্দর। ফুটবল খেলা আমাদের ধুরাইল থেকে প্রায় উঠেই গেছিল, এই বছর আবার নতুন করে চালু হয়েছে।
ছয়ই অক্টোবর, গত ছয়ই অক্টোবর আমার ধুরাইল খালাসিকান্দি সোনার বাংলা ক্লাবের উদ্যোগে এই ধরনের একটা খেলা প্রতিযোগিতা হয়েছে এবং প্রচুর লোক হয়েছে। আমরা আশা করি প্রতি বছর এই ধরনের খেলাতে হয়, এটাই আমাদের কাম্য।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ মামুন ভাই কষ্ট করে আমাদের মাঝে আসার জন্য। আমরা অনেক অনেক দিন আমি দেশের বাইরে ছিলাম, তো যাই হোক খেলাধুলা চিন্তা করলাম যে এলাকা আসার পরে আমাদের পার্শ্ববর্তী দুই একটা শিরখাড়া শাখার পরে দুই একটা টুর্নামেন্ট হইতেছিল, তো ওইটা দেখার পাশাপাশি উদ্বুদ্ধ হলাম। আর যে চিন্তা করলাম যে যুবকরা খেলার মাঠ আছে, আমরা একসময় মাঠ ছিল না, আমরা অনেক খেলার চেষ্টা করছি কিন্তু মাঠ ছিল না, অনেক প্রতিকূলার মাঝে পড়েছি। তো সেই ক্ষেত্রে চিন্তা করলাম যেহেতু মাঠ আছে এই জন্য একটা আমরা একটা টুর্নামেন্টের আয়োজন করি। তো আমাদের টুর্নামেন্টটা শুরু করি নভেম্বরের নয় তারিখ থেকে। যাই হোক শুক্র শনিবার করে করছি, কারণ যেহেতু স্কুল খোলা ছিল, ওইটা স্কুলেরই মাঠ। তো অনেক সাড়া পেয়েছি এবং আমাদের যে মিনি সুইজারল্যান্ডের যে ওয়ানার জনাব জাহিদ খান এবং আমাদের যে অনারেবল চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান হাওলাদার সার্বক্ষণিক আমাদের খোঁজ খবর রেখেছেন এবং মাঠে থেকে খেলা উপভোগ করেছেন এবং সকল প্রকার সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই তাদের এই আয়োজক কমিটির পক্ষ থেকে। এবং আগামীতেও যেন আমরা দর্শকদের হেল্প চাই, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, আমরা যেন আগামীতে আরো সুন্দরভাবে এই খেলা আরো দুই একটা টুর্নামেন্ট ছাড়তে পারি।
ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আশা করি আগামীতে আমরা আরো বিশাল করে আয়োজন করব। আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আল্লাহ।
স্থানীয় ক্রীড়াঙ্গনে তরুণদের মাঝে খেলাধুলার আগ্রহ বাড়াতে এ ধরনের টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানান সংশ্লিষ্টরা। খেলা শেষে বিজয়ী দলের উল্লাস আর পরাজিত দলের সম্মানজনক বিদায়ে শেষ হয় এই উত্তেজনাপূর্ণ final match. Dhurail football tournament দুই হাজার পঁচিশ এর এই ফাইনাল ম্যাচটি স্থানীয় ক্রীড়াঙ্গনে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। মাদারীপুর জেলার বিভিন্ন তথ্য পেতে ShirkharaNews twenty four পেজটি ফলো দিয়ে রাখুন।